চতুর্দিকে গোল আর মধ্যতে খাল, ঢুগার বেলায় কান্না করে, ঢুগা হইলে ভালো। চতুর্পাশে খাসার খুসুর, মধ্যতে খাল সঙ্গী, দেখলে চিমসানি গন্ধায়, খাবার বেলায় ভালো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুই সুন্দরী আমাদের খেলতেছে। এটি কি খেলা আমরা বুঝতে পারতেছি না। তো আজকে আমরা তাদের কাছে এসেছি ধাঁধা ধরার জন্য এবং তারা খেলতেছে, আমরা উপভোগ করব আসলে এই খেলাটি কিছুক্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন, যারা আমাদের এই ভিডিওটি এখন দেখছেন সবাইকে বলবো আমাদের ভিডিওটি শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন দুই রমণী কি খেলা খেলতেছে, একটু পরে আমরা জিজ্ঞেস করবো। তারা খেলুক, আমরা একটু মজা নিচ্ছি। তো আবার আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম।
তো আসলে আপনারা কি খেলা খেলতেছেন? এটা
কানামাছি।
কানামাছি, ভো ভো ঝাঁকে পাবো তাকে খাবো।
তাকে সোচ।
আচ্ছা আচ্ছা, সো
হ্যাঁ,
যাই হোক, আপনারা খুব কিন্তু মিষ্টি, আপনাদের বয়সও তেমন বেশি মনে হয় নাই না? আপনাদের বছর কত বয়স, মানে জন্মগত সাল কত আপনাদের?
2007 সাল।
আপনার
আমি জানি না।
তোমার নিজের বয়স নিজে জানো না? না মেয়েদের বয়স বলতে হয় না এই জন্য বলো না?
মেয়েদের বয়স বলতে হয় না।
তুমি তো জাহিদ হাসানের মতো কথা বললে, তাহলে তোমাকে তো প্রশ্ন করতে হয় নারীরা কিসে আটকায়? হ্যাঁ হ্যাঁ, নারী, তাই নাকি?
নারীরা কিসে আটকায়? ছেলেদের ভালোবাসায়। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমরা যে কারণে এসেছি আজকে ধাঁধা ধরবো আপনাদেরকে। আপনারা কি আমাদের এই ধাঁধা খেলতে প্রস্তুত?
হ্যাঁ অবশ্যই।
যদি পারেন তাহলে আমরা যারা প্রথম যে অ্যান্সার দিতে পারবে তাকে আমরা 1000 টাকা বকশিস, সেকেন্ড হবে তাকে কিন্তু আমরা শূন্য দেবো, অর্থাৎ মিষ্টি খিলাবো। তো যাই
ওমা, তার জন্য সান্ত্বনা পুরস্কারও নাই?
ব্যাটারি চার্জ দেয়।
না, যে শূন্য মিষ্টি খিলাবো।
ও,
আচ্ছা, তো আপনারা যে খেলা খেললেন কানামাছি, এটা আমাদের যারা গ্রামগঞ্জের মানুষ তারাই খেলে, তাই না?
হুম, হ্যাঁ।
তো আজকে যে ধাঁধাটা আপনারা একটু মানসিকভাবে প্রস্তুতি নেন, আজকে ধাঁধাটা ধরবো আপনাদেরকে, একটা মজার ধাঁধা কিন্তু, এবং অনেক একটু ভালো জিনিস, আপনারা একটু চিন্তাধারা করে অ্যান্সার দিবেন। আর যে অ্যান্সার দিতে পারবেন সে কিন্তু পাচ্ছেন কত?
1000।
হ্যাঁ জোরে বলুন, আরো জোরে, জোর হলো না।
1000। 1000। 1000।
আচ্ছা যাই হোক, যে জয়ী হবে সে পাবে 1000 টাকা। তো আমরা ধাঁধাটা ধরতে যাচ্ছি এবং আপনারা মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন, তো ধন্যবাদ।
1000।
আমরা ধাঁধা যেটি ধরবো, একটু আমাকেও বলতে একটু কেমন জানি লাগতেছে, তারপর বলি। হ্যাঁ, চতুর্দিকে গোল আর মধ্যতে খাল, ঢুগার বেলায় কান্না করে, ঢুগা হইলে ভালো।
আচ্ছা
কি আবার কই?
আরেকবার বলুন। আচ্ছা।
চতুর্দিকে গোল আর মধ্যতে খাল, ঢুগার বেলায় কান্না করে, ঢুগা হইলে ভালো, মানে আরাম লাগে।
হুম হুম।
কি কন?
চুলা।
হ্যাঁ, তারপর আপনারা অ্যান্সার দিতে থাকেন, আমরা যেটা সঠিক হবে আমরা ডান করে দেব।
চুলা। চুলাই। আচ্ছা,
আবার বলি, চতুর্দিকে গোল আর মধ্যতে খাল, ঢুকার বেলায় কান্না করে, ঢুকে হইলে ভালো।
বুঝছেন কি? বুঝছেন কি কইছি? আবার শুনেন, শুনেন আমার সঙ্গে, আবার আমার সঙ্গে আপনারা বলেন।
হ্যাঁ, কথা বুঝতে
চতুর্দিকে গোল কন,
চতুর্দিকে গোল,
চতুর্দিকে গোল, মধ্যতে
মধ্যতে খাইল,
মধ্যতে খাল,
খাল,
ঢুকার বেলায় কান্না করে,
ঢুকার বেলায় কান্না করে,
ঢুকে হইলে ভাল, মানে ঢুকি দিলে ভাল,
ঢোকা হলেই ভাল।
ঢুকা হলেই ভালো।
মানে ঢুকি দিলে ভাল। কি আপনি
আরে ভাই এটা চুলা,
ভাবি ভাবি
একটু ভাবেন, আপনাদেরকে 2 মিনিট করে সময় দিলাম, 1000 টাকা ব্যাপার কিন্তু অনেক।
আমি বলি এটা চুলা।
আচ্ছা, আমি তো আপনার অ্যান্সারটা তো আমি নিয়েছি, তারপরে আপনার কাছে নেব।
আমি পারলাম না।
হ্যাঁ, তাহলে আপনি কি চুলা বলেছেন?
হ্যাঁ চুলা,
আর এক দুটো বলেন, হয় নাই তো এটা?
এটাই।
এটাই আপনি শিওর?
হ্যাঁ হ্যাঁ শিওর।
এটাই আপনি এটাই বাস্তব মনে করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ
আবারও আমি বলতেছি, দেখেন লাস্ট চান্স। চতুর্দিকে গোল আর মধ্যতে খাল, ঢুকার বেলায় কান্না করে, ঢুকে হইলে ভালো। ভালো করে বুঝবেন, ঢুকার বেলায় কান্না করে, ঢুকে হইলে ভালো।
এই চুলাই, আর কিছু না।
আরাম লাগে না? তো যাই হোক, কি বলেন?
এটাই ভাই এটাই।
হ্যাঁ, নো, আপনাদের অ্যান্সারটি আসলে হয়নি। অ্যান্সারটি হবে এটা হচ্ছে চুড়ি। আপনারা যে চুড়ি, আপনাদের চুড়ি, চুড়ি, ও চুড়ি পরা নেই আপনারা।
চুরি না।
ঢুকার বেলা কি কান্না করে না?
হ্যাঁ,
ঢুকাইলে কি ভালো লাগে না, আরাম লাগে না?
দূর আমি আগে কইবেন না, দূর দূর। এ আল্লাহ, 1000 টাকা লস।
যাই হোক, আপনারা যেহেতু জয়ী হতে পারেননি, তো আপনাদেরকে
তো আপনি একটা প্রশ্ন ধরছেন, আপনি তো মানে আরেকটা চান্স দিতে পারেন।
আচ্ছা আর একটা চান্স, এখন চান্স হবে কি জানেন? এটাতেই 1000 টাকা পুরস্কার। সেটা হচ্ছে কে ঝগড়ায় জয়ী হতে পারে, দুইজনের মধ্যে ঝগড়া করবেন, ঝগড়ায় কে জয়ী হবে, হ্যাঁ যে জয়ী হবে তাকে আমরা 1000 টাকা দেবো।
ঝগড়া
ভাই এটা আবার কেমন করে করে ঝগড়া?
আর নিজেদের মধ্যে লাগাইতেছেন নাকি আপনি?
ঝগড়া লাগাই এটা অভিনয় করে দেখাবেন ঝগড়া,
না না না, হবে না এটা।
আরে এমনি কেমন অভিনয় করবো আজ?
না
টেনশনে পড়ে গেল, এটা পারতেছেন না।
দাদা ধরেন।
না, আপনি আরেকটা ধাঁধাই ধরেন।
আর একটা ধাঁধা ধরবো।
হ্যাঁ
আচ্ছা, আর একটা ধাঁধা যেহেতু ধরতে বলতেছেন, তাহলে আমি আর একটা অন্য কিছু ধরি। ধাঁধার পরিবর্তে ধাঁধাই ধরতে হবে।
ধরেন।
হ্যাঁ দাদাই ধরতে।
হ্যাঁ, আচ্ছা ধাঁধা তাহলে আর একটা ধরি, আপনারা ভালো করে শুনবেন কিন্তু এবার, বুঝতে পারছেন?
আচ্ছা,
ভালো করে শুনবেন। সেটা হচ্ছে, বলতেছি কিন্তু,
হ্যাঁ
চতুর্পাশে খাসার খুসুর, মধ্যতে খাল সঙ্গী, দেখলে চিমসানি গন্ধায়, খাবার বেলায় ভালো। আবার কই, চতুর্পাশে খাসার খুসুর, বুঝেন তো, মধ্যতে খাল সঙ্গী, বুঝেন? আচ্ছা, দেখলে চিমসানি গন্ধায়, খাবার বেলায় ভালো, মানে খাবার খাইতে ভালো।
খাইতে ভালো।
হ্যাঁ, কে
আমি কই ওই যে কি জানে একটা পাতা, এটা যেটা এই যে গন্ধ করে, আবার খাইলে গন্ধটা থাকে না।
এটা কি কথা? না না, এই যে শুনেন আমি বলি, সিমসানি গন্ধ তো কোথায় থাকে আপনারা তো জানেন নাকি?
হ্যাঁ আমি বলি ওই যে ওই যে
আমি বলি, এটা আমি বলি, আবার বলতেছি, আপনারা শোনেন একটু।
আমি বলি কি দিবেন এটা পারলে?
1000 টাকা
এটা সেই কি পাতা জানি, গন্ধ বাদালের পাতা।
গন্ধ বাদালের কথা।
হ্যাঁ শিওর।
আর আপনি শিওর? আপনি আর কোনো অ্যান্সার নেই?
ওইটাই না,
না
আপনাদেরকে সুযোগ দেওয়া হলো, এটা হয়নি না, আপনারা আরেকবার ট্রাই করেন।
এটাই না না,
আমি আবারও বলছি শোনেন, আমার সঙ্গে সঙ্গে বলবেন কিন্তু, তাহলে ভালো লাগবে, আপনারা বুঝতে পারবেন। চতুর্পাশে খাসার খুশুর, বলেন।
চতুর্পাশে খাসুর খুশুর,
খাসার খুশুর কি?
চতুর্পাশে মানে ওই যে যেমন আপনি খ্যার ধরেন বা যে নাড়লে একটা সাউন্ড করে না, এটাকে বলা হয়।
ও
আপনারা বলবেন আমার সঙ্গে, চতুর্পাশে খাসার খুশুর, খাসার খুশুর, মধ্যতে সঙ্গী, মানে
চতুর্পাশে খাসার
মধ্যতে
মত্রতে সঙ্গী,
সঙ্গী বুঝেন তো, সঙ্গী, দেখলে সিমসানি গন্ধায়,
দেখলে চিমচানি গন্ধ,
দেখলে সিমসানি গন্ধা
জোরে গন, দেখলে সিমসানি গন্ধায়, খাবার বেলায় ভাল লাগে, খাবার বেলায় ভালো,
দেখলে চিমচানি গন্ধায় খাবার বেলায় ভাল লাগে।
ভাল লাগে।
ভাল। কি এটা কোন
ওইটাই ভাই, আর পারিনি।
পারতেছেন না?
না পারো
তো যাই হোক, এটা আসলে আপনাদের রং অ্যান্সার। এটা হচ্ছে সুপারি, মানে ওই যে মঞ্জা সুপারি আছে না, যে কি সুন্দর সেন্ট, একটা কেমন একটা ঘুমের মধ্যে সেন্ট করে, তাই না?
দূর মিয়া যা, কিছুই পারে না
তো যাই হোক, আপনারা আসলে আমাদের দুটা অ্যান্সারই পাননি।
তুমি পারো,
ভাই। ওইটাও হইতো, গন্ধ বাদালের পাতাও দুই পাশে অবশ্যই আছে,
কিভাবে? ওটা তো চতুর্পাশে খাঁচার কিছু নাই, কিন্তু আপনার কি আপনি সুপারিটাকে একটু দেখেন, চতুর্পাশে খাঁচার, মানে যখন আপনি সুপারিটাকে
কিন্তু সবগুলো সুপারির মধ্যেই তো আর হয় না।
না, সুপারি তো মন যায়, এটাই তো সুপারি তো মজা যখন হয়, মজা যখন হয়, হ্যাঁ।
ওইটাও বুঝেন নাই আপনারা যে।
তো আপনারা ফেল, আপনাদের আসলে আপনারা পুরস্কৃত করতে পারলাম না, তারপরে আপনারা চাইলে আমি কি করতে পারি।
আচ্ছা ঠিক আছে, হাই।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আজকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, এই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন।